আসসালামু আলাইকুম, Lisa's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করে দেখাবো তেলাকুচের পাতা। দেখুন, আমি এভাবে কেটে নিয়েছি, আপনারা চাইলে এইভাবে কাটতে পারেন। এর সাথে আমি দুটা আলু অ্যাড করব। প্রথমে আমি কড়াইটি গ্যাসে গরম করে নিব। গরম হয়ে গেলে আমি সরিষার তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সাদা তেল ব্যবহার করতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করে নিব। তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে নিব। তেলাকুচি পাতাটি একটি ঔষধি গাছ, এটি অনেক উপকারে আসে। রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা একসঙ্গে আমি ব্লেন্ডার করে নিয়ে একসাথে দিয়ে দিয়েছি। কাঁচামরিচ বেটে আবার দিয়ে দিলাম। দিয়ে এবার হলুদ দিব, আমি শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি তরকারিতে কালার আসার জন্য। এবার আমি নেড়ে চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। ভালো করে মশলাটা কষিয়ে নিব। সামান্য পরিমাণ আমি পানি দিয়ে। এবার আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব। এবার মশলা কষানোর জন্য আমি অপেক্ষা করব। মশলা কষে আসছে, দেখেন উপরে তেল তেল উঠে আসছে। এবার আমি দেখেন রুই মাছগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় বড় পিস দিয়েও করতে পারবেন। আমি এবার মাছগুলোকে ভালো করে কষিয়ে নিব।
এবার আমি ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব, অপেক্ষা করব মাছ কষে আসার জন্য। মাছটি কষে এসছে। এবার আমি আলু আর তেলাকুচের পাতা দিয়ে দিব। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। তেলাকুচের পাতাটি অনেক উপকার, যাদের ডায়াবেটিস আছে তারা সকাল বিকাল এটা ছেঁচে ভালো করে ছেঁচে রস করে খেতে পারে। যাদের আমাশা আছে তারা ভালো করে ছেঁচে সকাল বিকালও খেতে পারে। আর হচ্ছে যাদের সর্দি কাশি হয় বা হয়েছে, বুকে কফ জমে আছে, তারাও এটা সুন্দর করে ছেঁচে গরম করে খেতে পারে, হালকা কুসুম কুসুম গরম করে খেতে পারে। ঢাকনাটি উঠিয়ে আমি এখন তরকারিটা নেড়ে চেড়ে দিব। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে আবারও আমি ঢেকে দিব। দেখুন আমার তরকারিটি হয়ে এসছে। এবার আমি বাটিতে ঢেলে নেব। তেলাকুচির ডাঁটাগুলো শক্ত হয়ে থাকে, তবে খেতে অনেক মজা লাগে, আপনারা খেয়ে দেখতে পারেন। আর তরকারিটা দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।